আমি তো শুধু কথা বলা বন্ধ করে দিয়েছি, ভালোবাসা না। ভালো তো আমি এখনও বাসি, শুধু আগের মতো প্রকাশ করি না। তোমাকে কতদিন দেখি না, তোমাকে আর বলা হয় না ভালোবাসি, ভীষণ ভালোবাসি, এটা বলা হয় না, কারণ এখন আমি নিজের থেকেই বারণ করে দিয়েছি। এখন আমি নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি যে আর নয়, আর সেই মানুষটাকে বলবো না ভালোবাসি, কারণ আমি আমার এই ছোট্ট জীবনে যতটুক ভালোবাসা তাকে আমি দিয়েছি, তার চেয়ে দ্বিগুণ সে আমাকে কষ্ট দিয়েছে। এখন আর চাচ্ছি না নিজেকে কষ্ট দিতে, কারণ এই ভিতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে। একটা কথা কি জানো, যে মানুষটাকে তুমি তোমার মনটা দিয়ে বোঝানোর চেষ্টা করবে, সেই মানুষটাই সবথেকে বেশি তোমাকে অবহেলা করবে। ভালোবাসা বোঝালে উল্টো অবহেলার আর শেষ নেই।